ছোটোবেলাকার স্মৃতি মানেই হচ্ছে অন্যরকম একটা ফিলিংস। তো মায়া, মমতা, অনেক আবেগ জড়িয়ে থাকে এই ফিলিংসের মধ্যে। যাই হোক, hello lovely viewers, Sumana's time স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। চলে এসেছি অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও, মানে গ্রামে। এখানে আসার পরে এই যে আমার ছেলে আজকে পুকুরে মাছ ধরেছে, আমাদের পুকুরে মাছ ধরেছে। তো আমার ছেলে এই যে মাছ দেখছে, ও মাছ দেখতে খুব ভালোবাসে, মানে এরকম নড়ছে মাছ দেখতে খুব ভালোবাসে। যেহেতু পুকুরের মাছ এখনও জ্যান্ত আছে, নড়ছে, তাই আমার দিদি দেখাচ্ছে, এই দেখ কেমন নড়ছে নড়ছে করছে। তো ও খুব আনন্দ পাচ্ছে জিনিসটা দেখে। অনেক দিন পর এলে এরকম একটা ব্যাপার হয় না গ্রামের দিকে, যে সবাই আসে দেখা করতে, সেরকমই আমাদের গ্রামেরই একজন ঠাকুমা আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। তোমাদেরকে ভিডিও প্রথমেই দেখালাম, তো দেখা করে গেল। আর আমার দিদি, দিদির মেয়ে সবাই এসছে, আসা হলো ওই জন্য। তাছাড়া আরও একটা কারণে এসেছি, কারণ অনেক দিন আসা হয়নি, প্রায় ছ মাস আসিনি, ছ মাস পরে এলাম। তারপরে তোমার আমাদের যে পুরোনো বাড়িটা সেটা ভাঙা হচ্ছে, যেখানে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি সেখানে। আর আমার ছেলে খেলনাগুলো এই যে দেখছে, খেলনাগুলো ওর দাদান ওর জন্য কিনে রেখেছে, তো ওগুলো বের করে দিচ্ছে, ওগুলো নিয়ে ও এখন খেলা করবে এই কয়েকদিন। দিন যখন বাড়ি যাবে তখন আবার রেখে দেওয়া হবে এগুলো, তাহলে আমাকে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে হয় না। ওরা যেগুলো কিনে আমাকে পাঠানোর কথা বলে, আমি বলি পাঠাতে হবে না, কারণ এগুলো থাক, আমি ছ মাস পরেই হোক আর ন মাস পরেই হোক যখন আসবো তখন তো ও তো খেলা করে, তখন ও এইগুলো নিয়ে খেলা করবে। তো মিমিকে দেখাতে গেছে, এই দেখো আমার খেলনা আছে। আমি যখন ভয়েসটা দিচ্ছি তোমরা বুঝতেই পারছো আমার এখন কেমন ঠান্ডা লেগে আছে, ভীষণভাবে কয়েকদিন আগেই ঠান্ডা লেগেছে, তো গলাটা এখনও ঠিকঠাক সেরে ওঠেনি, যার জন্য আমার গলাটা এরকম লাগছে। তো ছেলে আমার এখন খেলা করছে, আর তোমাদেরকে দেখাবো আমি আমার পুরোনো বাড়িটা, চলো যাই। এই দেখো, এটা হচ্ছে আমার পুরোনো বাড়িটা, কি অবস্থা দেখেছো? এর থেকে মানে এটা ছাড়ানো হচ্ছে বলে এখন অবস্থাটা আরও খারাপ, কিন্তু সত্যি বাড়িটার অবস্থা এত খারাপ হয়ে গেছিলো যে এই বাড়িটায় আর মানুষ থাকার মতন হচ্ছিল না, মানে যে কোনো সময় ভেঙে পড়তে পারতো, যার জন্য বাড়িটা আরও বেশি করে ভেঙে ফেলা হয়েছে। তো এই বাড়িটাতে না আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, মানে আমাদের ছোটোবেলাটা এই বাড়িটাতেই কেটেছে। আমার বাপিদের কাছে শুনেছি যে বাপিরা যখন খুব ছোটো ছিল, মানে বাপি যখন ক্লাস ফাইভে পড়তো তখন এই বাড়িটা তৈরি করা হয়েছে। মানে আমার দাদু বাপি সবাই মিলেই বাড়িটাকে তৈরি করেছিল। তো বাড়িটা সবাই বলে মাটি, এই নতুন রিসেন্ট মানে এখনকার জেনারেশনে এই বাড়িটা বলতে গেলে অনেক কী বলবো ওটাকে, মানে অনেক তাড়াতাড়ি করা হয়েছে, কিন্তু তাহলেও থাকলো না, জানি না। আর বাড়ি ভাঙতে গিয়ে এই একটা জিনিস ভিতরে পড়েছিল, এটাকে পাওয়া গেছে। এটার অবস্থা মানে দেখছো কী অবস্থা, এটাকে এখন তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, ওটাকে পরিষ্কার করতে হবে। আর জমির আলু, জমিতে আলু হয়েছে, মোটামুটি হয়েছে, ভালো হয়নি। হুম, গ্রামে বাড়ি হলে এই একটা বেশ মজার জিনিস যে আলু ওঠে, পেঁয়াজ, সবজি নানান রকম, তারপরে ধান, ধানের সময় ধান ওঠে, এগুলো দেখতে বেশ ভালোই লাগে। গ্রামে বাড়ি মানে হচ্ছে মাটির বাড়ি, তারপরে জমি জায়গা থাকবে, ধান উঠবে, সবজি লাগানো হবে, পুকুরে মাছ ধরা হবে, ঠিক যেমন আমাদের গ্রামটা। আমার খুব ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে আমার গ্রামকে আমি খুব ভালোবাসি। আর এই বাড়িটা আমাদের কাছে স্বর্গ। এখন সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে তাল মিলিয়ে চলতে চলতে মাটির বাড়ি এখন আর উঠেই গেছে। পুকুরে মাছ ধরা হয়েছে, যে মাছটা ভাজা হচ্ছে, কিছুটা মাছ ভাজা হয়েছে আর কয়েকটাই আছে, এটা ভাজা হচ্ছে। এ দেখো, এটা হচ্ছে মোড়া। আগেকার দিনে মোড়াতে বসা হতো, লোকজন এলে এগুলোতে বসতে দিত। তো এটা মা তৈরি করছিল, তো তৈরি করতে করতে অর্ধেকটা তৈরি করা হয়েছে আর তৈরি করা হয়নি। এটা ওই যে পড়ে আছে এখানে ভাঙা অবস্থায়, ভাঙা না মানে এটা তৈরি করা হচ্ছিল, নিয়ে আর করা হয়নি। তো আর আর একটা জিনিস দেখা, ওই যে ভেতরে দেখতে পাচ্ছ রুমের ভেতরে, ওটা আমাদের নিচেতে একটা বড় রুম ছিল, মাটির ঘর। তো এই ঘরে ওই যে ওই দেওয়াল আলনাটা ছিল, এর মধ্যে অনেক জিনিস রাখা হতো। তো মানে খাবার দাবার, বাসন টাসন এসব অনেক কিছু রাখা হতো। তো এসবগুলো দেখছিলাম আর দিদির সঙ্গে আলু গল্প করছিলাম যে এগুলো কি সুন্দর ছিল তাই না বল। তারপর ওপরে আমাদের একটা তাক ছিল, সে তাকের মধ্যে আমরা বই রাখতাম। আর এটা হচ্ছে বাপির সাইকেল, বাপির দাদু বাপিকে সাইকেলটা গিফট করেছিল তখনকার সময়। সাইকেলটার অবস্থাও ভালো না, দেখেছো সব জং ধরে গেছে, কি হয়েছে দিয়ে। আর এই যে মাটির উনুন আছে পাশে একটা, এই দেখো মাটির উনুন। মাটির উনুনটা এটাতে এখন আর কিছু হয় না, মানে জাস্ট রাখা হয়েছে। গ্রামের বাড়ি বলেই কথা না, আর গ্রামের বাড়িতে সব বাড়িতে একটা করে উনুন থাকে। আর আমার ছেলে এখানে খেলা করছে, এই যে দাদান গাড়ি টাড়িগুলো ঠিক করে দিচ্ছে। আর এই তীর ধনুকটা আমার বোন যখন বোলপুরে মেলা গেছিলো সেখান থেকে কিনে নিয়ে এসেছে, কিন্তু এটাতে দেখলাম ওর খুব একটা ইন্টারেস্ট নয়, ওর গাড়িতেই বেশি ইন্টারেস্ট, গাড়িগুলো নিয়েই খেলা করছে। আর আমার দিদির মেয়ে আসাতে ওর আরও একটা ভালো হয়েছে, ওর একটা সঙ্গী হয়ে গেছে খেলার, ওর সঙ্গে সবসময় খেলা করছে, ওর সঙ্গে সঙ্গে থাকছে, যার জন্য মানে ও বেশ নিজেকে খুব মানে ব্যস্ত থাকছে আর কি, নিজেকে কী বলবো সেটাকে ব্যস্তই থাকছে। এই যে যাই হোক, ছোটোবেলাটা সবারই এরকম আনন্দেই কাটে। আমরাও যখন মামার বাড়ি যেতাম আমাদেরও খুব আনন্দ হতো, আসতে মন চাইতো না, কারণ বাড়ি গেলেই তো পড়াশোনার ব্যাপার। যদিও আমার ছেলের এখনও পড়াশুনো শুরু হয়নি, পড়াশোনা শুরু হয়নি বলে এসে হয়তো দুদিন চার দিন থাকতে পারছি, সারাদিনে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলাতে টিফিন নিয়ে চলে এসেছি। তো আমার দিদি বানিয়েছে আজকে এটা ব্রেড চপ।
সবাই দুটো করে নিয়ে নিয়েছি। এটা খেলে আর অন্য কিছু টিফিনের প্রয়োজন পড়ে না, যার জন্য এটাই দুটো করে নিয়ে নিয়েছি, আর কিছু খাইনি। আমার ছেলেও দেখলাম এটা ভালোই খাচ্ছে, তো বেশ ভালোই লাগলো। অল্প একটু মুড়ি নিয়েছি, যদি কেউ খায় করে সেটা সাইডে রেখেছি। তো এ দেখো আমার ছেলে কেমন খাচ্ছে, দেখলাম ও খাচ্ছে, বেশ ভালোই খাচ্ছে। আসলে বাড়ির পরিবেশটাই মেন, বাড়ির পরিবেশ যেমন থাকবে ছেলে সেভাবেই মানুষ হবে। আমার ছেলে এখানে এসে একরকম পরিবেশে থাকছে, আবার আমার ওখানে যখন যায় ওখানের পরিবেশেও সেরকমভাবে মানিয়ে চলে। তো বড় হওয়ার সাথে সাথে ও ঠিকই সবই বুঝতে পারবে। রাত্রিবেলায় এটা টিফিন করা, সন্ধ্যাবেলায় এটা টিফিন করার পরে রাত্রিবেলার জন্য একটু ভাত ডাল আলু সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। দিদি ওই ঘরে বসিয়ে দিয়ে এসে। রান্নাঘরটা যেহেতু একটু দূরে, মানে এ ঘর ও ঘর করতে হয়। আগে যখন মাটির বাড়িটা ছিল তখন এ ঘর ও ঘর করতে হতো না, কারণ মাটির বাড়ি হয়ে যাওয়া যেত, বা মাটির বাড়িটা যখন ছিল মাটির বাড়ি থেকে ওই রান্নাঘরটা অনেকটাই কাছে ছিল, যার জন্য ওটা সুবিধা ছিল তখন। কিন্তু এখন এই ঘরে চলে আসার পর থেকে রান্নাঘরটা একটু দূরে হয়ে গেছে। তো মাটির বাড়িটা ভেঙে ভেঙে যাওয়ার পরে আর একটা প্ল্যান আছে, সেটা পরে তখন দেখা যাবে কি হয় না হয়। যাই হোক, এই দেখো এটা হচ্ছে দুদিন পরের ভিডিও, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম। ওটা সবাই বলছিল কাঠের, আমি বলেছিলাম না কাঠের নয়, এটা পিতলের। তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুল জলে ভিজানোর পরে দেখো এতটা ছাড়াতে পেরেছি, এর থেকে আর ছাড়াতে পারিনি। হয়তো আর দুদিন থাকলে আরও একটু ছাড়াতে পারতাম, প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে করে। কিন্তু তেঁতুল জলে এই কয়েকদিন থেকেই ভিজছিল, তো এইটুকুই ছাড়াতে পেরেছি, আর ছাড়াতে পারিনি।